আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় নটরডেম কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো নটরডেম কলেজে আরও একটি প্রশ্ন এসেছিল, পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছি, আজকে দ্বিতীয় প্রশ্নটি। এই যে এখানে একটি সিরিজ সংখ্যা দেওয়া আছে, এখানে বলা আছে ওয়াই সমান one plus one by two, one by three, one by four, তাই না? এইভাবে। এখন এখানে একটা কথা আছে, ওয়ানের নিচেও কিন্তু ওয়ান আছে, তো ওয়ান বাই ওয়ান দিলে ওয়ান হয়, সেজন্য আমরা এখানে ওয়ান লিখেছি। তো এই সিরিজে লক্ষ্য করলে দেখতে পাই ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ, ওয়ানকে টু দ্বারা ভাগ, ওয়ানকে থ্রি দ্বারা ভাগ, অর্থাৎ এইখানে কিন্তু আমরা কাউন্টার ভেরিয়েবল হিসেবে যে আয় যদি নিই, তো আয়ের মান কিন্তু নিচেরটা, এই যে ওয়ান টু থ্রি ফোর, নিচেরটা এন পর্যন্ত যাবে। এইভাবে আমরা এখানে প্রথমে গ নাম্বারে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করতে। ফ্লোচার্টের জন্য আমরা শুরুতেই এই যে আমরা ওইটা এটা লিখে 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 রাখলাম, এর ফ্লোচার্ট নিম্নরূপ। আমরা প্রথমে শুরুর প্রতীক লিখবো, এর মধ্যে লিখবো স্টার্ট, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি, তাই ইনপুট এন। পরবর্তীতে আমরা এখানে ইনিশিয়াল করে দিব, তার জন্য আয়তাকার প্রতীক প্রক্রিয়াকরণের প্রতীকের মধ্যে লিখব আই সমান ওয়ান আর ওয়াই সমান জিরো করে দিব। আয়ের মানে যে ওয়ান টু থ্রি যেটা দিয়ে ভাগ করেছি ওই নিচেরটা কিন্তু আয়ের মানে এক এক করে বৃদ্ধি পেয়েছে। আর অনেকে বলতে পারে এই যে এই ওয়ানের নিচে আর ওয়ান আছে, সেই ওয়ান কিন্তু এই ওয়ান। তো যাই হোক, পরবর্তীতে কন্ডিশন চেক করবো, I less than equal to N, আয়ের মান এন পর্যন্ত যে থামবে, তাই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ ওয়াই সমান ওয়াই প্লাস ওয়াই এর মান নির্ণয় করবে, যোগফল নির্ণয় করবে এইখানে। আর নো হলে এখানে কন্ডিশন যখন ফলস হবে তখন প্রোগ্রাম শেষ করে দিবে। মানে কি, এন পর্যন্ত সংখ্যা যতক্ষণ যোগ করা না হবে ততক্ষণ ঘুরে ঘুরে যোগফল কাজটি করবে। কি যোগ করবে? ওয়াইয়ের সাথে ওয়ানকে আয় দ্বারা ভাগ করে যোগ করবে। এই যে তাই লিখলাম ওয়াই প্লাস ওয়াই সমান Y plus one divided I. One divided I কেন হলো ভালো করে লক্ষ্য করি, ওয়ানের নিচে কিন্তু ওয়ান আছে, তার সাথে যোগ হবে, ওয়ানের নিচে টু আছে, তার সাথে যোগ হবে, ওয়ানের নিচে থ্রি আছে, তাই না? তাহলে এই নিচে যেটা আছে, এখানে আয়ের নিচে এই ওয়ানের নিচে ওয়ান আছে, টু থ্রি ফোর, ওইগুলো হচ্ছে আমাদের এই আই, কারণ আয়ের মান, তো আয়ের মান এক করে বৃদ্ধি করে আবার এখানে যে কন্ডিশন চেক করবে, কন্ডিশন সত্য হলে এই কাজটা বারবার, লুপের কাজটি বারবার ঘুরে ঘুরে সম্পন্ন করবে। যখন এনতম সংখ্যা পর্যন্ত শেষ, তখন কন্ডিশন কিন্তু নো হবে, তখন এই আয়ের মান বড় হয়ে যাবে, তখন কম্পিউটার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ, ওয়াইয়ের মান এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে ফ্লো চার্ট।
আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে সি প্রোগ্রাম লিখতে, এর জন্য সি প্রোগ্রাম আমরা লিখব। উত্তরটা উপরে এই লাইনটা লিখে রাখলাম, নিচে সি প্রোগ্রাম লিখব। সি প্রোগ্রামের শুরুতে আমরা হেডার ফাইল যুক্ত করব, include S T D I O dot H, এটি একটি standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব এবং এখানে আমরা তিনটা ভেরিয়েবল নিব এবং ডেটা টাইপ হিসেবে প্রথমে আইএনটি নিব। আইএনটি সমান এইখানে আমাদের এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, এই দুটো আমাদের পূর্ণ সংখ্যা হবে, তাই লিখলাম এন আর আই, শেষে সেমিকলন। আর ওয়াই এর মানটা কিন্তু অনেক বড় হতে পারে, বড় হতে পারে মানে কি আমাদের ডাবল হতে পারে, ডাবল টাইপ ডেটার বিশেষ করে পরিধি হচ্ছে মেমোরি স্পেস হচ্ছে চৌষট্টি বিট। তাই আমরা এখানে ওয়াইয়ের মান যে নির্ণয় করব, ওয়াইয়ের আগে ডাবল কিওয়ার্ড ঘোষণা করব, ডাবল ডেটা টাইপ হিসেবে ডাবল লিখেছি, বড় সংখ্যা হতে পারে সেই জন্য, পয়েন্টের পরে অনেক বড় সংখ্যা হতে পারে সেই জন্য। এবং এর পরের লাইনে প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা একটা লাইন লিখব যে এন্টার ভ্যালু অফ এন, অথবা লিখতে পারি এন্টার ভ্যালু অফ ইনপুট, যাই লিখি না কেন। এবং এটা লেখার পরে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। তার পাশে এখানে আমরা এই পার্সেন্টেজ ডি দিয়ে পার্সেন্টেজ ডি দিয়ে আমরা পার্সেন্টেজ ডি হচ্ছে এই এন এর জন্য নির্ধারিত, এন এর পাশে লিখেছেন আইএনটি, সেজন্য পার্সেন্টেজ ডি লিখেছি, অ্যান্ড এন, এখানে ইনপুট ভেরিয়েবল এন, তাই এন এর এন হচ্ছে পূর্ণ সংখ্যা, সেজন্য পার্সেন্টেজ ডি লিখেছি। এরপরে ফর লুপের ব্যবহার করে আমরা এই কাজটা সম্পূর্ণ করব। কারণ ফর লুপ কী করবে, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করে যা হবে সেই মানটা সামের সাথে ওয়াই এর সাথে যোগ করবে, আবার সেই যোগফলের সাথে ওয়ানকে টু দ্বারা ভাগ করে যা হবে সেটা যোগ করবে, তার সাথে যোগ করবে ওয়ানকে থ্রি দ্বারা ভাগ করে, তো বারবার যোগ করতে থাকবে। এই কাজটা করবে লুপ এর মাধ্যমে। তো আমি সেই জন্য ফর লুপ ব্যবহার করলাম। ফর লুপের গণ হচ্ছে গঠন হচ্ছে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। প্রথমে আমরা ইনিশিয়াল করে নিব আই সমান ওয়ান প্রথমে, তারপরে লিখবো I less than equal to N, আয়ের মান এন পর্যন্ত যাবে, যে থামবে। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয়ের পাশাপাশি আয়ের মান এক করে বৃদ্ধি করবে, সেজন্য আই সমান I plus one. এবং যোগফল নির্ণয়ের সূত্রটা নিচে লিখে দেব, ওয়াই সমান Y plus one divided I, এই যে ওয়ান ডিভাইডেড I মানে ওয়ানকে আই দ্বারা বারবার ভাগ করেছে সেজন্য, এবং আয়ের মান এক করে বৃদ্ধি করেছে। সবার শেষে যখন এই কন্ডিশন অনুযায়ী যোগ করা সম্পূর্ণ হবে তখন ওয়াইয়ের মান প্রিন্ট করবে সামেশন is equal to এইখানে প্রিন্ট করবে ওয়াইয়ের মান, ওয়াইয়ের পাশে কিন্তু এখানে ডাবল কিওয়ার্ড দেওয়া আছে, তাহলে ডাবল কিওয়ার্ডের জন্য ডেটা টাইপ ডাবল হলে সেটার জন্য ফরম্যাটিভ স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ এল এফ, ছোটো হাতের এল এফ কমা দিয়ে ওয়াই লিখব। সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করে দিব। এইভাবে আমরা এই ধরনের সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।